আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে দুপুরের খাবারের আয়োজন। আজকে দুপুরের খাবারের আয়োজনে রয়েছে বড় রুই মাছ ভুনা করেছি। আজকে দুপুরের খাবারের আয়োজনে দেখুন বড় রুই মাছ ভুনা করেছি। সাথে রয়েছে দেশি আলু দিয়ে করলা দিয়ে ভেজে নিয়েছি। দেশি আলু দিয়ে করলা দিয়ে ভাজা খেতে কার কার ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। আমার তো দেশি আলু দিয়ে করলা দিয়ে ভাজা খেতে অনেক ভালো লাগে। সাথে রয়েছে কলার মোচা, সুন্দর করে ভেজে নিয়েছি। এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন। সব কিছু পাবেন এই কলার মোচার মধ্যে। এভাবে করে একবার ভেজে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কে কলার মোচা খান তা কমেন্ট করে জানাবেন। আর এভাবে করে কলার মোচা একবার খেলে বারবার খেতে মন চাইবে। একবার এভাবে করে ভেজে খেয়ে দেখবেন, যে কখনো খান না তারও খেতে মন চাইবে। সাথে রয়েছে বাঙালির প্রধান খাদ্য ভাত। মাছে ভাতে বাঙালি, তার জন্য আজকে মাছ ভাত, করলা ভাজি, সাথে রয়েছে কলার মোচার ভাজা। আমার এই রান্নার ভিডিওটা বা আমার এই খাবারের ভিডিওটা, পরিবেশনের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের বেশি বেশি সাপোর্ট করবেন আপনারা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আমি যেন সামনে এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি একটু অসুস্থ, তার জন্য গলা একটু কথা একটু বাজতেছে, একটু শব্দ হচ্ছে, তার জন্য দুঃখিত। আমার এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকে দুপুরে কার কার খাবারের আয়োজন কী তা কমেন্ট করে জানাবেন। আমাদের খাবারের আয়োজনে রয়েছে রুই মাছ ভুনা, করলা আলু ভাজা, সাথে রয়েছে কলার মোচার ভাজা।
যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি সাপোর্ট করবেন। আর ভিডিওটি বেশি বড় করলাম না, আজকের মতো এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।